সম্মানিত সুধী, আপনারা জেনেছেন আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হলো ঈদে মিলাদুন্নবী। এ বিষয়টি এটা আমাদের খুব বুঝার একটি বিষয়। এ বিষয়টি নিয়ে জোরে চিল্লাইয়া বয়ান করলে কিছুই বুঝবেন না। এজন্য খোলা মাথা নিয়ে আমরা বসার চেষ্টা করি, কোনো দিকে আমাদের যেন করে টান না থাকে। এখন যে আলোচনাগুলো করা হবে ইনশাআল্লাহ কোরআন হাদিসকে সামনে রেখেই করা হবে। আমরা এই দিকটা খেয়াল রেখে আলোচনাগুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের দেশের মানুষ কয়েকটি আরবি মাসের নাম খুব ভালো করে জানে। তার মধ্যে রবিউল আউয়াল মাস, এই মাসের নাম সবাই জানে না? সবাই আমরা জানি। কেন জানি? কারণ এ মাসেই আগমন করেছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত একজন মহান মানুষ যে মাসে আগমন করবেন, এ মাসের নাম এদেশের মুসলমানেরা জানবে না, এটা কখনো হতেই পারে না। তিনি কতটা মহান, তাকে নিয়ে আসার জন্য, এ পৃথিবীতে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম থেকে নিয়ে তার পিতা আব্দুল্লাহ পর্যন্ত যে সিকিউরিটির মাধ্যমে নিয়ে এসেছেন, পৃথিবীর অন্য কোনো মানুষকে আল্লাহ তাআলা এতটা সিকিউরিটি দিয়ে দুনিয়াতে আনেন নাই। আমরা ইতিহাস দেখতে পাব, তবকাত ইবনে সাদ থেকে সিরাত ইবনে হিশাম, বিভিন্ন রকমের সিরাত গ্রন্থগুলো যদি আমরা অধ্যয়ন করি, আমরা সেখানে পাব যে আল্লাহর পয়গম্বরের ডাইরেক্ট পিতা আব্দুল্লাহ থেকে বাবা আদম পর্যন্ত যত মানুষের মাধ্যমে আল্লাহর পয়গম্বর এ পৃথিবীতে এসেছেন, কারুরই চরিত্র আল্লাহ নষ্ট হতে দেন নাই, নিজ হাতে হেফাজত করেছেন। কতটা সিকিউরিটি দিয়েছেন। তার মা আমিনা থেকে শুরু করে হাওয়া আলাইহাস সালাম পর্যন্ত যতগুলো নারীর মাধ্যমে আল্লাহর পয়গম্বর এ পৃথিবীতে এসেছেন, আল্লাহ কারুরই চরিত্র নষ্ট হতে দেন নাই। এমনকি ইতিহাসে আপনারা পাবেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিকিউরিটির জন্য বাবা আদম আলাইহিস সালাম, তার সন্তান তো অনেকগুলো, তার মধ্যে হযরতে শীষ আলাইহিস সালামকে কাছে একদিন ডাকলেন। ডাকার পরে বললেন, বেটা, আমি অন্যদেরকে এই নসিহত করব না, তোমাকে এই নসিহতটা করি, শোনো, তুমি যখন তোমার স্ত্রীর কাছে যাবে অবশ্যই পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জন করে যাবে, কেননা তোমার মাথার মধ্যে আমি দেখতে পাচ্ছি মোহরে নবুয়তের নূর, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়তের নূর। এই নূরটা তুমি যদি অপবিত্র অবস্থায় যাও কখনোই স্থানান্তরিত হবে না।
এতটা সিকিউরিটি দিয়ে যে মহামানবকে এ মাসে আগমন করানো হয়েছে, এ মানুষটার আগমনে আমরা খুশি না বেজার? সম্মানিত সুধী, যে বিষয় দেওয়া হয়েছে ঈদে মিলাদুন্নবী, এটা বুঝতে হলে আগে তিনটা শব্দ বুঝতে হবে। এক নম্বর শব্দ হলো মিলাদুন্নবী, দ্বিতীয় নম্বর শব্দ হচ্ছে সিরাতুন নবী, তিন নম্বর শব্দ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। মিলাদ বা মাউলুদ এ শব্দের অর্থই হচ্ছে জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? সবাই বলেন, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? মিলাদ শব্দের অর্থ জন্ম। আন্নাবি মানে হলো আমাদের নবী বা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে হলো মিলাদুন নবীর পূর্ণ অর্থ দাঁড়ালো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আমরা কি কেউ এটা অস্বীকার করি? বলেন। নবীজির জন্মই যদি না হবে তাহলে তার কর্ম আমরা পাবো কেমনে? বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রসুলুল্লাহ এ পৃথিবীতে যদি আগমন নাই করবেন তাহলে আমরা কি করে ইসলাম নামক ধর্মটা পাবো? কেমনে আমরা হেদায়েতের পথ পাবো? কি করে আল্লাহর জান্নাত পর্যন্ত যাব? সেই মহামানবের আগমনের মাধ্যমেই তো আল্লাহ আমাদেরকে হাজার বছরের বিধ্বস্ত মানবতাকে উদ্ধার করে পথ ভোলা মানুষগুলোকে জান্নাতের পথ দেখিয়েছেন, বলেন ঠিক কিনা? অতএব সেই নবী যে মাসে আগমন করবেন আমরা খুশি না বেজার? খুশি হওয়াটাই স্বাভাবিক। এ হলো মিলাদুন নবী, আমাদের নবীজির জন্ম। আরেকটি হচ্ছে সিরাতুন নবী, আমাদের নবীজির কর্ম বা জীবনী। আমাদের নবীজির কর্ম, এটা কি আমরা মানি না? নবীজির সুন্নত মানেন তো? কথা বলেন পিছনের ভাইয়েরা, নবীজির সুন্নত মানেন? তাহলে আমরা সিরাতুন নবী মানি তো? আমরা ঈদ মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, নবীজির জন্মকেও মানি, নবীজির কর্মকেও মানি, কিন্তু আমরা জন্ম উপলক্ষে ঈদ পালন করি না। কেন করি না? কথাগুলো খোলা মাথায় বুঝবেন, নইলে আমার উপরে রাগ হবে আপনার। খোলা মাথায় কথা বোঝেন। ঈদ এটা হলো শিয়ারে ইসলাম, ওলামায়ে কেরাম এখানে আছেন। ঈদ হলো শিয়ারে ইসলাম, যেমন আজান শিয়ারে ইসলাম, মক্কা মদিনা শিয়ারে ইসলাম, মিনা মুজদালিফা শিয়ারে ইসলাম। এই শিয়ারে ইসলামগুলো আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকেই আসতে হবে, এটাই নিয়ম। তো শিয়ারে ইসলাম, আল্লাহর পয়গম্বর আমাদের জন্য ঈদ কয়টা এনেছেন? আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, হাদিস নাম্বার হলো এগারোশো চৌত্রিশ। কদিমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, নবীজি মদিনায় যখন গেলেন, ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবুনা ফীহিমা ফিল জাহিলিয়া, তো দেখলেন সেখানে গিয়ে যে মদিনার লোকেরা দুই দিন আনন্দ উৎসব করে। এই হাদিসটা বহুবার শুনেছেন।
নবীজি জিজ্ঞেস করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দিনগুলো কিসের দিন? বললেন যে কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া। ওগো নবীজি, আমরা এই দুই দিনে আমরা জাহিলি যুগে, বর্বর যুগে আমরা আনন্দ উৎসব করতাম, ঈদ পালন করতাম। আল্লাহর পয়গম্বর তখন বললেন, ইন্নাল্লাহ কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটার পরিবর্তে তোমাদেরকে দুইটা ঈদের দিন দান করলেন, ইয়াউমুল আজহা ওয়া ইয়াউমুল ফিতর। একটা হলো ঈদুল আজহা, একটা হলো ঈদুল ফিতর। এখন ঈদুল আজহার আর ঈদুল ফিতর, নবীজির হাদিস থেকে ঈদ কয়টা পাওয়া গেল বলেন তো? আমার কথা বুঝে থাকলে বলেন, নবীজির হাদিস থেকে ঈদ পাওয়া গেল কয়টা? দুইটা। এখন যদি তিন নম্বর আরেকটা ঈদ আমরা ঈদে মিলাদুন্নবী নবী নামে আবিষ্কার করতে চাই, তাহলে এই আবিষ্কার বা এই প্রথা, এই সুন্নত জারি করার অধিকার কার আছে, ক্ষমতা কার আছে, জানা দরকার আছে না নাই? কে এই সুন্নত আবিষ্কার করতে পারবেন, এটা আমাদের জানতে হবে। এটা জানার জন্য আমরা আসুন নবীজির আরেকটা হাদিসের দিকে তাকাই। এই হাদিসটি আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ওগো আমার উম্মতেরা, তোমাদের জন্য পালনীয় হলো আমার সুন্নত, সাথে সাথে আমার খোলাফায়ে রাশেদিনদের সুন্নত। কথা বুঝে থাকলে বলেন, শুধু নবীর সুন্নত পালনীয় না খোলাফায়ে রাশেদার সুন্নত পালনীয়? কথা কি বুঝছেন? নবীজির সুন্নত যেমন পালনীয়, খোলাফায়ে রাশেদার সুন্নত তেমনই পালনীয়। নবীজি আরেকটু বাড়িয়ে বলেন, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার সুন্নতকে যেভাবে আঁকড়ে ধরবা, কঠিনভাবে মাড়ির দাঁত দিয়ে চেপে ধরে আমল করবা, ঠিক তেমনই খোলাফায়ে রাশেদার সুন্নতগুলোকেও আমল করতে হবে। এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এরপরে নবীজি বললেন, ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, তবে নতুন আবিষ্কৃত বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। নতুন নব আবিষ্কৃত শরীয়তের নামে যেটা হবে, এই কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, ফা ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কেননা প্রত্যেকটা নব আবিষ্কৃত জিনিসই হলো বেদাত। আমার কথা হলো, নবীজি বললেন নতুন আবিষ্কৃত সব বিষয়গুলোই হবে বেদাত আমার পরে, তবে এক শ্রেণীর মানুষের আবিষ্কার বেদাত নয়। তারা কারা? কথা কি বুঝছেন? খোলাফায়ে রাশেদার আবিষ্কার বেদাত নয়। আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরেও খোলাফায়ে রাশেদা যদি শরীয়তে কিছু আবিষ্কার করেন, সেটা সুন্নত হয়, সেটা বেদাত হয় না। এছাড়া অন্য কেউ যদি কোনো কিছু আবিষ্কার করতে চায়, সেটাই হবে বেদাত। এখন আমাদের কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য দুইটা জিনিস দিয়েছেন। আমার এই কথাগুলো আগে ভালো করে বুঝবেন, তারপরে মূল সমাধান। একটা হলো কিতাবুল্লাহ, একটা হলো রিজালুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি জামানাতে আল্লাহ কিতাবও দিয়েছেন, তার প্র্যাকটিক্যাল প্রশিক্ষকও আল্লাহ সাথে সাথে দিয়েছেন নবী এবং রসুল। সর্বশেষ আমাদের উপরে এসেছে কোরআন। এই আর কোরআনুল করিমের প্র্যাকটিক্যাল হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের রসুলকে। উনি আমাদের জন্য মডেল মডেল। আমরা ওলামায়ে কেরামের জবানে এই আয়াতটা বারবার শুনেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে আদর্শ, তাকে মান্য করতে হবে, তার অনুসরণ করতে হবে। এটা শুধু মুখের কথা না, বরং এটা ফরজ। এজন্যই তো আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ, আল্লাহর অনুগত্য করো আর রসুলের অনুগত্য করো। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। এখন আমাদের দেখার বিষয় হলো, নবীজি তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন, জন্মগ্রহণ উনি করেছিলেন এই মাসে, উনি তার জীবনে ঈদ পালন করছে কিনা এটা জানার দরকার। আমরা যদি তাকাই তার কবলার নবুয়া চল্লিশ বছরে তিনি তো নবী হন নাই। নবুয়তের পর যে তেইশটা বছর উনি যা করেছেন নিজের পক্ষ থেকে তখন আর করেন নাই, আল্লাহ করাইছেন বলে করেছেন, আল্লাহ বলাইছেন বলে বলেছেন। কথাটা আমার না, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার পয়গম্বর তো ওহি যাওয়া পর্যন্ত কোনো কথাই নিজের মুখ থেকে উচ্চারণ করেন না যতক্ষণ ওহি তার কাছে না যায়। তাহলে নবীজির কাছে যখন ওহি আসে তখনই নবীজি বলেন, তাছাড়া তিনি বলেন না। এখন কথা হলো, নবীজি এই তেইশ বছরের জীবনে তেইশ বার রবিউল আউয়াল আসে নাই? আমার কথা বুঝে থাকলে বলেন, নবীজির জীবনে কি রবিউল আউয়াল মাস ছিল না? ছিল তো। বারো তারিখ ছিল না? তাও ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করছে, এ প্রমাণ পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে দিতে পারবে না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর নিজের জন্মদিন নিজেই পালন করবে, ঈদ পালন করবে, এটা কেমন কথা? আমি বলবো যে প্রশ্নটাই অমূলক, কেননা উনি আমাদের জন্য মডেল, উনি আইকন, উনি আইডল। উনি যেহেতু বিশ্ব মানবতার মডেল, উনি এমন কাজ কেন করবেন না যেটা উম্মতের জন্য কল্যাণকর? নবীজি তো উম্মতের ফিকিরেই জীবনটা কাটায় দিয়েছেন। নবীজি কতটা উম্মতদেরকে ভালোবাসেন এ আলোচনাও তো হয়ে গেছে, তা আপনারা তো সে আলোচনা শুনেছেন। তো নবীজি কেন মানবেন না? তারপরেও যদি কিছুক্ষণের জন্য মেনে নেয় যে হ্যাঁ ঠিক আছে, নিজের জন্ম প্রসঙ্গে তিনি ঈদ পালন করেন নাই, তো এখন দেখার বিষয় আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসে কারা? আপনারা কি জানেন না? সবচেয়ে আল্লাহ রসুলকে ভালোবাসে কারা? যারা ইমানদার তারা। নাকি ভুল বললাম? যার বুকের মধ্যে ইমান আছে সে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসে না?
কিন্তু সবার ভালোবাসা কি সমান? না না, সবাই সমান ভালোবাসতে পারে না। এক শ্রেণীর মানুষ আছে যাদের ভালোবাসা আল্লাহ কবুল করেছেন, যাদের ভালোবাসার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন, তারা হলেন সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। এই সাহাবীদের মধ্যে দুইজনের ভালোবাসা তো আল্লাহর কাছে এতটাই কবুল, মৃত্যুর পরেও আল্লাহ তাদেরকে দূরে সরায়া রাখে নাই, বরং নবীজির কাছেই সরায়া রাখছে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরাম তার জীবনের চেয়েও বেশি ভালোবাসা দিত। আমার পয়েন্টটা উদ্ধার করার জন্য শুধু ছোট্ট একটা ঘটনা শোনাবো। সিদ্দিক আকবরের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। উনি তো হলেন সেই মানুষ যে মানুষটা আল্লাহর পয়গম্বরের প্রেমে তার ভালোবাসায় নিজের সব কিছুকেই বিসর্জন দিয়ে দিয়েছেন। সিদ্দিক আকবর তো হলেন ওই মানুষ যেই মানুষ নিজের জীবনটা বাজি রেখে আল্লাহর পয়গম্বরকে হেফাজত করেছেন। এমন একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে একবার কাফের মুশরিকরা মারতে শুরু করলো। তবাকাত ইবনে সাদের মধ্যে ঘটনাটা এসেছে। আল্লাহর পয়গম্বরকে যখন নাকি কাফেরের আঘাতের পর আঘাত শুরু করলো, সিদ্দিক আকবর দৌড়ে গিয়ে তাদেরকে বলতে লাগলো, আরে একজন মানুষ আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে বলে তোমরা কি তাকে মেরেই ফেলবা নাকি? যেই মাত্র সিদ্দিক আকবর এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে ওরা নবীজিকে ছেড়ে দিয়ে আবার সিদ্দিক আকবরের উপরে চড়াও হলো। সিদ্দিক আকবরের শরীরের উপরে আঘাতের পর আঘাত শুরু করলো ওরা। সিদ্দিক আকবর শুধু আল্লাহর পয়গম্বরকে রক্ষা করার জন্যই প্রহারের পর প্রহার সহ্য করে যাচ্ছেন। এমনকি এক কাফের নরাধম সিদ্দিক আকবরের মুখে এবং নাকে মুখে এমন করে জুতা দিয়ে মারা শুরু করলো, সিদ্দিক আকবরের চেহারা পুরাটাই থেতলে চলে গেল। এ মুসলমান, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন। সিদ্দিক আকবরের চেহারা চিনা যায় না। এমন করে ওই নরাধম সিদ্দিক আকবরকে মেরেছে বেহুশ হওয়ার পথে। তার গোত্রের লোকেরা এসে কোনো রকম উদ্ধার করলো আর বলল, সিদ্দিক আকবরের গায়ের মধ্যে আঘাত করার ক্ষমতা কই পাও? ধর্মত্যাগী হয়েছে বলে কি মনে করেছো আমরা কেউ তার আত্মীয় নাই? তোমাদেরকে তো ভালো করেই বলে দিলাম, সিদ্দিক আকবরের যদি কিছু হয় তোমাদের কাউকে বাঁচতে দেব না। এইভাবে কাফেরদেরকে শাসায়া তার গোত্রের মানুষেরা সিদ্দিক আকবরকে তার মার কাছে নিয়ে চলে গেল। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি, মা চেহারা দেখার পরে সহ্য করতে পারেন নাই সন্তানের এমন অবস্থা দেখে। ডুকরে কেঁদে উঠল সিদ্দিক আকবর তো বেহুশ, এখন আর হুঁশ নাই।
গোত্রের লোকেরা ডেকে বলে, উম্মুল খায়ের, তোমার সন্তানের যখন হুঁশ আসবে কিছু খাওয়ানোর ব্যবস্থা করো। কেননা ওই সময় তো আর রক্ত পুশ করার মতো সিস্টেম ছিল না, যে পরিমাণে ব্লিডিং হয়েছে কিছু খাওয়াইতে না পারলে শরীরে আর শক্তি সঞ্চার হবে না। উম্মুল খায়ের যখন নাকি দেখলেন তার সন্তান সিদ্দিক আকবরের একটু হুঁশ এলো, তখনও গোত্রের মানুষেরা চতুর্পাশেই দাঁড়ানো। তখন সামনে গিয়ে বলল, বেটা কিছু একটু খেয়ে নাও, তাহলেই শরীরে শক্তি আসবে। সিদ্দিক আকবর বলল, মা আমি কেমন আছি আর আমাকে খাওয়াবা এই চিন্তা এখন করো না, আগে বলো আমার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছে। কি ভালোবাসা মুসলমান, একবার খেয়াল করে দেখেন, নিজেই মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এমন মুহূর্তে নিজের ফিকির করে না, বলে আমার নবীর খবর আগে আমারে দাও। মা তার গোত্রের লোকেরা এবার মায়ের সামনেই বলল, আবু বকর, যেই লোকটার কারণে মার খেয়ে এখন তোমার এই অবস্থা, তোমার একবারও খবর নিতে সে এখনো এলো না, ওই মানুষটার খবর তোমার হুঁশ আসার পরেই তুমি নাও, তুমি তো অমানুষ হয়ে গেছো। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, গোত্রের লোকেরা তার মাকে বলল, তোমার বেটারে একটু খাওয়ানোর ফিকির করো, আমরা চললাম। গোত্রের লোকেরা অভিমান করে চলে গেল। মা আর একটু সুস্থ যখন হতে লাগলো তখন বলল, বেটা আর একটু একটু খাবার খাও। বলল, মা যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর কেমন আছে দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত আবু বকরের মুখ দিয়ে খাবার উঠবে না। সুবহানাল্লাহ বললেন না? এ ভালোবাসা যার অন্তরে, যে মানুষটা নিজের ফিকির করেন না নবীজির ফিকির করেন, এই মানুষটাও তার খেলাফতকালে রবিউল আউয়াল মাস ছিল না? ছিল, কিন্তু ঈদে মিলাদুন্নবী তিনিও পালন করেন নাই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবীজি বলেন, লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে আল্লাহ যদি কাউকে নবুয়তি দিতেন হযরত উমরকে নবী বানিয়ে দিতেন। সেই ফারুক আজম ঈদে মিলাদুন্নবী পালন করলেন না, তাহলে আমরা কেন করব? অথচ এই খোলাফায়ে রাশেদা উম্মতের কল্যাণেই তো আজকে জুমার দিন গেল, কয়টা আজান হয়েছে আপনাদের এলাকায়? দুইটা আজান হয় নাই? দুইটা আজান কিন্তু নবীজির যুগে ছিল না, এটা খোলাফাদের আবিষ্কার, একটা আজান ছিল। আমরা রমজান মাসে যে তারাবির জামাত করি, এ জামাতের সিস্টেম নবীজির যুগে ছিল না, এটা খোলাফাদের আবিষ্কার। এই আবিষ্কারগুলো তারা উম্মতের কল্যাণে করেছেন। ঈদে মিলাদুন্নবী পালন করা যদি কল্যাণ হতো, নেকির কাজ হতো, তাহলে সাহাবায়ে কেরাম অবশ্যই করতেন। এই ঈদে মিলাদুন্নবী খৈরুল কুরুনের কোনো জামানাতে ছিল না, এটা তৈরি হয়েছে ছয়শো চার হিজরির পর। ছয়শত চার হিজরির পর। ইতিহাস বলার টাইম না, এখন তো সময় সংক্ষেপ, সময় শেষের দিকেই চলে গেছে। শুধু একটা পয়েন্ট বলে শেষ করব। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা বলেন, আমার রসুল যা নিয়ে আসছেন এটাকে তোমরা ধরো। কি নিয়ে আসছেন? ঈদের ব্যাপারে কি নিয়ে আসছেন বলেন? কয়টা ঈদ নিয়ে আসছেন? দুইটা আনছেন না? নবীজি বলেন দুইটা, নবীজি নবীজি দুইটা ঈদ আমাদের জন্য নিয়ে আসছেন। আর কি নিষেধ করছেন? ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ বলেন যা নিষেধ করেন ওটা করবা না। কি নিষেধ করছেন? আমরা যদি হাদিস খুঁজি তাহলে দেখতে পাবো মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে একটা হাদিস আসছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা, আমি যে দুইটা ঈদ দিলাম এর বাইরে তোমরা আর কোনো মাসকে ঈদের মাস বানাবা না। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এবং কোনো দিনকে আর ঈদের দিন বানাবা। এই হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সাত হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিস যদি আমরা সামনে রাখি তাহলেই তো বুঝতে পারি ঈদ করার দরকার নাই। তবে কি করব? নবীজি যা করছেন তার জন্ম উপলক্ষে তাই করব। রাজি আছেন? কথা বলেন, নবীজি তার জন্ম উপলক্ষে যা করছেন তাই করব। রাজি আছেন? সেটা কি করছেন? সুইলা আন সাওমিল ইসনাইন, হাদিস পাকের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস। নবীজিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি সোমবারে রোজা রাখেন কেন? উনি তখন বললেন, ফাকালা ফিহি বুলিত্তু, আমি এই দিন জন্মগ্রহণ করছি, এজন্য আমি সোমবারে রোজা রাখি। আমরা যদি নবীর জন্ম উপলক্ষে কিছু করতেই চাই তাহলে নবীজি রোজা রেখেছেন, আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এই হাদিসটি মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। এজন্য খোলা মাথায় বোঝার চেষ্টা করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম উপলক্ষে ঈদ পালন করেন নাই, রোজা রেখেছেন, আমরাও ওইটাই রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।